কামলিওয়ালার দেশে যাব, আর কিছু নাই কামনা, মন যেতে চায় সোনার মদিনা। আমার আর কিছু নাই ভাবনা, মন যেতে চায় সোনার মদিনা। কামলিওয়ালার দেশে যাব, আর কিছু নাই কামনা, মন যেতে চায় সোনার মদিনা। আমার আর কিছু নাই ভাবনা, মন যেতে চায় সোনার মদিনা। ইচ্ছা আমার মনে নবী দেখব তোমায় নয়নে, তোমার দিদার পাইলে নবী ধন্য হতাম জীবনে, ধন্য হতাম জীবনে। ইচ্ছা আমার মনে নবী দেখব তোমায় নয়নে, তোমার দিদার পাইলে নবী ধন্য হতাম জীবনে, ধন্য হতাম জীবনে। তুমি দাও দেখা দাও নূরের নবী, মিটাও মনের যাতনা, মন যেতে চায় সোনার মদিনা। আমার আর কিছু নাহি ভাবনা, মন যেতে চায় সোনার মদিনা। কামলিওয়ালার দেশে যাব, আর কিছু নাই কামনা, মন যেতে চায় সোনার মদিনা। আমার আর কিছু নাই ভাবনা, মন যেতে চায় সোনার মদিনা। জানি ওগো দয়াল নবী রওজাতে শুয়ে আছো, ইয়া উম্মতি বলে আজ রোজা হতে কাঁদতেছ, রোজা হতে কাঁদতেছ। জানি ওগো দয়াল নবী রওজাতে শুয়ে আছো, ইয়া উম্মতি বলে আজ রোজা হতে কাঁদতেছ, রোজা হতে কাঁদতেছ। নবী আমি তোমার পাপী উম্মত, নাই কিছু মোর নজরানা, মন যেতে চায় সোনার মদিনা। আমার আর কিছু নাই ভাবনা, মন যেতে চায় সোনার মদিনা। কামলিওয়ালার দেশে যাব, আর কিছু নাই কামনা, মন যেতে চায় সোনার মদিনা। আমার আর কিছু নাই ভাবনা, মন যেতে চায় সোনার মদিনা।
টেকব যবে মরণ নদীর এই ঘাটেতে আসিয়া, তোমাকে না দেখলে নবী যাব যে পথ হারাইয়া, যাব যে পথ হারাইয়া। টেকব যবে মরণ নদীর এই ঘাটেতে আসিয়া, তোমাকে না দেখলে নবী যাব যে পথ হারাইয়া, যাব যে পথ হারাইয়া। তুমি দিও দেখা তখন আমার এই তো মনের কামনা, মন যেতে চায় সোনার মদিনা, আমার আর কিছু নাই ভাবনা, মন যেতে চায় সোনার মদিনা। কামলীওয়ালার দেশে যাব আর কিছু নাই ভাবনা, মন যেতে চায় সোনার মদিনা, আমার আর কিছু নাই কামনা, মন যেতে চায় সোনার মদিনা, আমার আর কিছু নাই ভাবনা, মন যেতে চায় সোনার মদিনা।